আচ্ছা, এছাড়া দাঁড়ান।
আনা সুন্দর রহমান রহিম। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে তারালি প্রিমিয়ার লিগ সিজন 4 2025। এবার খেলাটি খুব জাঁকজমকপূর্ণ হবে বলে আমরা আশা করছি। তো এই খেলা 31শে অক্টোবর সন্ধ্যা 6টায় নিলাম অনুষ্ঠিত হবে তারালি মাধ্যমিক বিদ্যালয়। যে সমস্ত প্লেয়ারদ্বয় ফর্ম সংগ্রহ করেছে তাদেরকে আমরা কমিটির পক্ষ থেকে আহ্বান করছি আগামীকাল মাঠে তারালি মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য, এবং 6 জন মালিক যারা এবারের সত্য অধিকারী হয়েছে তাদেরকে উপস্থিত থাকতে এবং টিম ম্যানেজার যারা আছে তাদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এবং আমাদের কমিটিতে যারা সদস্য আছে সকল সদস্যদেরকে আগামীকাল সন্ধ্যায় পরিচালনা কমিটির সদস্য বিন্দুকে সন্ধ্যা 6টার ভিতরে তারালি মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ।